আজ আমরা দেখে নেব সিসিবিজি পেপার টেন, অর্থাৎ তোমাদের বেঙ্গলি অনার্স পেপার টেনের মডিউল টু এর কিছু টু মার্কসের কোশ্চেন অ্যান্সার। এই কোশ্চেন অ্যান্সারগুলি তোমাদের প্রত্যেক ইউনিটের শেষে যে সেলফ অ্যাসেসমেন্ট কোশ্চেন আছে সেগুলির উত্তরসমূহ। তো দেখো, এর আগে মডিউল ওয়ান কাব্য নাটক থেকে যে সমস্ত কোশ্চেনগুলি ছিল সেগুলো অলরেডি কভার করে দেওয়া হয়েছে। তোমরা যদি না দেখে থাকো, তোমরা চ্যানেলে গিয়ে ভিডিও সেকশানে গিয়ে পর তোমরা সেখান থেকে সেগুলি দেখে নিতে পারো। আজকে আমরা করব মডিউল টু উপন্যাস ও ছোটো গল্প, এবং তোমাদের যে module three and module four যে অধ্যায়টি আছে সে অধ্যায়ে সেলফ অ্যাসেসমেন্টে কোনো দু নম্বরের কোশ্চেন নেই। তো আপাতত মডিউল ওয়ান এবং মডিউল টু কভার করলে তোমাদের বইয়ের যে সমস্ত টু মার্কসের কোশ্চেনগুলি আছে সেগুলি কভার হয়ে যাবে। তো শুরু করার আগে বলি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, প্রথম কোশ্চেন, বাংলায় নকশার উদ্ভব কোন শতকে? উনিশ শতকে বাংলায় নকশার উদ্ভব হয়। এছাড়াও জেনে রাখো, উনিশ শতকের দুইয়ের দশক থেকে সমাচার দর্পণ পত্রিকার মাধ্যমে বাংলা ভাষায় ব্যঙ্গাত্মক বিভিন্ন ধরনের নকশা রচনা ভিত্তি স্থাপন হয়। মূলত বলা যায় সকলের অজ্ঞাতেই এই সাহিত্যিক প্রজাতির জন্ম হলো এই সময় এবং এই ধরনের লেখালেখির মাধ্যমে। দু নম্বর কোশ্চেন, নকশার ইংরেজি প্রতিশব্দ হিসেবে কী ব্যবহার করা হয়? নকশার ইংরেজি প্রতিশব্দ হলো স্কেচ। উনিশ শতকের বাংলায় বিভিন্ন জনের রচনায় নকশার প্রতিশব্দ হিসেবে স্কেচ শব্দটি বহুল প্রয়োগ লক্ষ্য করা যায়। এই স্কেচ শব্দটি পাশ্চাত্য শব্দ। পশ্চিম দেশের বিভিন্ন গ্রন্থের নামকরণে এর উল্লেখ রয়েছে, যেমন ডিকেন্স তার একটি গ্রন্থের নাম করেছিলেন বজ স্কেচ, বা জন ম্যাকলসের অন্যতম লিখিত গ্রন্থ স্কেচেস অফ পার্সিয়া। তিন নম্বর প্রশ্ন দেখো, নোভেল শব্দটি কোন ভাষার শব্দ থেকে এসেছে? নোভেল শব্দটির উৎপত্তি ইতালিয়ান নোভেল্লা শব্দ থেকে। নোভেল্লা শব্দটির আক্ষরিক অর্থ হলো এ লিটল নিউ থিং, অর্থাৎ ছোট নতুন বস্তু, বা বলা যেতে পারে আধুনিক শিল্পরূপ। চার নম্বর কোশ্চেন, রোমান্সকে মূলত কয়টি ভাগে ভাগ করা যায়? রোমান্সকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যেতে পারে, তবে মূলত ঐতিহাসিক রোমান্স ও কাব্যিক রোমান্স বিশেষভাবে আলোচিত। পাঁচ নম্বর কোশ্চেন, কয়েকটি রোমান্সের নাম করুন। বাংলা ভাষায় রোমান্সধর্মী রচনার উদাহরণ হিসেবে কয়েকটি গ্রন্থের নাম উল্লেখযোগ্য, যেমন বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী ও কপালকুণ্ডলা, রবীন্দ্রনাথের শেষের কবিতা, বুদ্ধদেব বসুর প্রভাত ও সন্ধ্যা, মনীন্দ্রনাথ বসুর রমলা প্রভৃতি। ছ নম্বর কোশ্চেন, প্রথম ঐতিহাসিক উপন্যাসের সার্থক রচয়িতা কে? প্রথম ঐতিহাসিক উপন্যাসের সার্থক রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুটি বিদেশি ঐতিহাসিক উপন্যাসের নাম বলো। সাত নম্বর কোশ্চেন, বিদেশি ঐতিহাসিক উপন্যাস হলো স্যার ওয়াল্টার স্কটের লেখা Waverley Ivanhoe the Heart of Midlothian, Charles ডিকেন্সের A Tale of Two Cities প্রভৃতি।
ইংরেজি সাহিত্য ইংরেজি সাহিত্যে সপ্তদশ ও অষ্টাদশ শতকে ইতিহাসাশ্রয়ী কাহিনী রচিত হলেও প্রথম ঐতিহাসিক উপন্যাসের সার্থক রচয়িতা হলেন স্যার ওয়াল্টার স্কট। এটা একটু মনে রাখবে। আট নম্বর কোশ্চেন, দুটি বাংলা ভাষায় লেখা ঐতিহাসিক উপন্যাসের নাম বলো। বাংলা ভাষায় লেখা ঐতিহাসিক উপন্যাসের নাম হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাজসিংহ, ভূদেব মুখোপাধ্যায়ের লেখা ঐতিহাসিক উপন্যাস, রমেশচন্দ্র দত্তের লেখা বঙ্গবিজেতা প্রভৃতি। এর সঙ্গে মনে রাখবে যে রাজসিংহর যে উপন্যাসটি, ঐতিহাসিক উপন্যাসটি আছে, সেটি হলো বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঐতিহাসিক উপন্যাস। দেখো নেক্সটে একটি কোশ্চেন আছে ন নম্বরে, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঐতিহাসিক উপন্যাস কী? বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঐতিহাসিক উপন্যাসটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাজসিংহ। তারপর দশ নম্বর কোশ্চেন দেখো, বাংলা ভাষায় লেখা প্রথম সামাজিক উপন্যাসের নাম কি? বাংলা ভাষায় লেখা প্রথম সামাজিক উপন্যাসের নাম হলো ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় রচিত নববাবু বিলাস। খুবই ইম্পর্টেন্ট এগুলো, এগুলো অবশ্যই একটু করে মনে রাখার চেষ্টা করবে এবং চাইলে তোমাদের বইয়ের যে সব দৃষ্টান্তগুলি আছে, তো দৃষ্টান্তটি একবার ভালো করে তোমরা দেখে যাবে। দৃষ্টান্তটি দেখে গেলে অনেক কিছু কোশ্চেন তোমরা পারবে। তারপর দেখো এগারো নম্বর কোশ্চেন, সামাজিক উপন্যাসের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। সামাজিক উপন্যাসের দুটি বৈশিষ্ট্য হলো, এক, সামাজিক উপন্যাসের কাহিনী সমাজ সম্পৃক্ত ও সমাজের অর্থনৈতিক জীবনের সঙ্গে সংযুক্ত, অর্থাৎ সামাজিক ও অর্থনৈতিক সমস্যা স্বরূপ উদ্ঘাটনই এ শ্রেণীর উপন্যাসের প্রধান বৈশিষ্ট্য। দু নম্বর পয়েন্ট, সামাজিক উপন্যাসে সামাজিক সমস্যা মুখ্য, ফলত এই শ্রেণীর বিভিন্ন উপন্যাসে বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা উঠে আসে, কোথাও পারিবারিক, কোনোটিতে অর্থনৈতিক, আবার কোথাও বিবাহ ঘটিত সমস্যা প্রকট হয়ে ওঠে। নেক্সট দেখো বারো নম্বর কোশ্চেন, বাংলা সাহিত্যের আঞ্চলিক উপন্যাসের শ্রেষ্ঠ রূপকার কে? বাংলা সাহিত্যের আঞ্চলিক উপন্যাসের শ্রেষ্ঠ রূপকার হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। বিদেশি ভাষায় দুটি আঞ্চলিক উপন্যাসের নাম বলো। বিদেশি ভাষায় দুটি আঞ্চলিক উপন্যাসের নাম হলো এমিলি ব্রন্টির লেখা উদরিং হাইটস এবং টমাস হার্ডির লেখা the return of the native প্রভৃতি। তো চোদ্দো নম্বরের কোশ্চেন, বাংলা ভাষায় রচিত দুটি আঞ্চলিক উপন্যাসের নাম লেখো। বাংলা ভাষায় রচিত দুটি আঞ্চলিক উপন্যাসের নাম হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত হাঁসুলি বাঁকের রূপকথা এবং কালিন্দী এবং তারই লেখা হলো ধাত্রী দেবতা প্রভৃতি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি রাজনৈতিক উপন্যাসের নাম লেখো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি রাজনৈতিক উপন্যাসের নাম হলো আনন্দমঠ। ষোলো নম্বর কোশ্চেন দেখো, বাংলা ভাষায় লেখা দুটি রাজনৈতিক উপন্যাসের নাম লেখো। বাংলা ভাষায় লেখা দুটি রাজনৈতিক উপন্যাসের নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চার অধ্যায় ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি। রাজনৈতিক উপন্যাসের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। রাজনৈতিক উপন্যাসের দুটি বৈশিষ্ট্য হলো, প্রথম বৈশিষ্ট্য দেখো, রাজনৈতিক উপন্যাস মূলত পরস্পর বিরুদ্ধ বিরুদ্ধে মতবাদের সংঘর্ষ, এই মতানৈক্য সংঘর্ষই নতুন রাষ্ট্রিক তথা সামাজিক ব্যবস্থা প্রতিষ্ঠা স্বপ্ন দেখায়। সেকেন্ড পয়েন্ট দেখো বৈশিষ্ট্যের, রাজনৈতিক আদর্শ এই শ্রেণীর উপন্যাসে লক্ষ্য করা যায়। লেখক তার রাজনৈতিক মতাদর্শ প্রচ্ছন্নভাবে কোনো না কোনো চরিত্রের মধ্য দিয়ে ফুটিয়ে তোলেন।
আঠারো নম্বর কোশ্চেন, চেতনা প্রবাহ রীতি শব্দটির ইংরেজি প্রতিশব্দ কী? চেতনা প্রবাহ রীতি শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো stream of consciousness. Stream of consciousness শব্দটি প্রথম কে প্রয়োগ করেন? স্ট্রিম অফ কনসিয়াসনেস শব্দটি প্রথম ব্যবহার করেন উইলিয়াম জেমস। তার সঙ্গে জেনে রাখো যে আঠেরোশো চুয়াল্লিশ সালে দার্শনিক উইলিয়াম জেমস এর কাছ থেকে এই শব্দটি শোনা যায়। সালটাও ইম্পর্টেন্ট। তো সেই সালটা কত? আঠেরোশো চুয়াল্লিশ। কুড়ি নম্বর কোশ্চেন দেখো, বাংলা ভাষায় রচিত দুটি চেতনা প্রবাহ রীতির উপন্যাসের নাম বলুন। বাংলা ভাষায় রচিত দুটি চেতনা প্রবাহ রীতির উপন্যাসের নাম হলো বুদ্ধদেব বসু রচিত তিথিডোর এবং সতীনাথ ভাদুড়ী রচিত জাগরী। একুশ নম্বর কোশ্চেন দেখো, বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাসের নাম লেখো বা নাম কি? বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাস নাম হলো কাজী নজরুল ইসলাম রচিত বাঁধনহারা। বাইশ নম্বর কোশ্চেন দেখো, পত্রোপন্যাসের ইংরেজি নাম কি? পত্রোপন্যাসের ইংরেজি নাম হলো এপিস্টোলারি নোভেল। তেইশ নম্বর কোশ্চেন দেখো, ইংরেজি ছোট গল্পের আবির্ভাব হয় কোথায়? ইংরেজি ভাষায় ছোট প্রথম ছোট গল্পের আবির্ভাব হয় আমেরিকায়। চব্বিশ নম্বর কোশ্চেন, আধুনিক ছোট গল্প প্রথম সার্থক রচয়িতা কে? আধুনিক ছোট গল্পের প্রথম সার্থক রচয়িতা হলেন এডগার অ্যালান পো। পঁচিশ নম্বর কোশ্চেন দেখো, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প কোনটি? বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দেনা পাওনা। ছাব্বিশ নম্বর দেখো, ছোট গল্পের এক সংজ্ঞা দাও। দেখো, ছোট গল্পের নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই, তাই অনেক কবি তার মতে বহু কবি বহু তার মত অনুযায়ী বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। তার মধ্যে একটা আমি সংজ্ঞা তুলে ধরলাম, যেটা হলো এডগার অ্যালান পো বলেছেন যে a brief prose narrative requiring from half an hour to one hours in it partial, অর্থাৎ তার ব্যাখ্যা ছোট গল্পের আকার ও আয়তনের কথ্য উঠে আসে। তো সাতাশ নম্বর প্রশ্ন দেখো, একটি অতিপ্রাকৃত ছোট গল্পের নাম লিখুন। একটি অতি অতিপ্রাকৃত ছোট গল্পের নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ক্ষুধিত পাষাণ। আঠাশ নম্বর কোশ্চেন দেখো, বাংলা ভাষায় লেখা প্রথম ছোট গল্পের নাম কি? বাংলা ভাষায় লেখা প্রথম ছোট গল্প হলো পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায় রচিত মধুমতি গল্প। উনত্রিশ নম্বর কোশ্চেন দেখো, ছোট গল্পের কাহিনী বিন্যাসে ত্রিবিধ পদ্ধতি কী কী? কাহিনী বিন্যাস কাহিনী বিন্যাসে ছোট গল্প গঠনে কাহিনী বিন্যাসে ত্রিবিধ পদ্ধতি লক্ষ্য করা যায়, যথা এক হচ্ছে পরিচ্ছেদ বিভাগহীন কাহিনী বিন্যাস। কিছু উদাহরণ দিয়েছি দেখো, যেমন পরিচ্ছেদ বিভাগহীন কাহিনী বিন্যাসের উদাহরণগুলি হলো দেনা পাওনা, পোস্টমাস্টার ইত্যাদি। পরিচ্ছেদ বিভক্ত কাহিনী বিন্যাস, কিছু উদাহরণ জীবন ও মৃত, শান্তি, নষ্টনীড় ইত্যাদি। থার্ড পদ্ধতি হচ্ছে ফ্ল্যাশব্যাক রীতির কাহিনী বিন্যাস, যেমন মণিহারা, একরাত্রি, কঙ্কাল ইত্যাদি। এই হলো তিনটা ত্রিবিধ পদ্ধতি, খুবই ইম্পর্টেন্ট, এটা একটু মনে রাখার চেষ্টা করবে।
ত্রিশ নম্বর কোশ্চেন, হেনরি জেমসের মতে ছোট গল্পের শব্দ শব্দ সংখ্যা কত হতে হবে? হেনরি জেমসের মতে ছোট গল্পের শব্দ সংখ্যা হতে হবে ছ হাজার থেকে আট হাজার শব্দের মধ্যে। একত্রিশ নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা গল্পটি সূচনা অংশে কোন রীতিতে লেখা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা গল্পটি সূচনা অংশে লিখনধর্মী রীতিতে লেখা হয় বা লেখা। তো বত্রিশ নম্বর কোশ্চেন দেখো, বাংলা রূপকথার প্রথম সংগ্রাহক কে? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার হলেন বাংলা রূপকথার প্রথম সংগ্রাহক। তেত্রিশ নম্বর কোশ্চেন দেখো, ফোকটেল অফ বেঙ্গল গ্রন্থটির সংকলক কে এবং কত সালে প্রকাশিত হয়? এর সংকলক হলেন লালবিহারী দে, তবে তার বাংলা রূপকথা বিষয়ক সংকলনটি ইংরেজি ভাষায় লেখা, তবে বইটির নাম ফোকটেলস অফ বেঙ্গল প্রকাশিত হয় আঠারোশো তিরাশি সালে। অর্থাৎ গ্রন্থটির সংকলক হলেন লালবিহারী দে এবং প্রকাশিত হয় আঠারোশো তিরাশি সালে। এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস জেনে রাখো যে এখানে মোট বাইশটি গল্প ছিল, তার মধ্যে চার পাঁচটি রূপকথা বিষয়ক, তাই গ্রন্থটি বাংলা অনুবাদের সময় অনুবাদক শ্রীমতী লীলা রায় ছিলেন বাংলার উপকথা। তাহলে এখান থেকে একটি কোশ্চেন হতে পারে যে ফোকটেল অফ বেঙ্গল গ্রন্থটিকে বাংলায় অনুবাদ করেন কে এবং গ্রন্থটি অনু বাংলায় অনুবাদ করার পর সেই গ্রন্থটির কী নাম দেওয়া হয়? তো অনুবাদকের নাম হলেন শ্রীমতী লীলা রায় এবং তিনি নামটা দিয়েছিলেন সেই বাংলার ট্রান্সলেট করে বাংলার উপকথা। তারপর দেখো, ঠাকুমা ঝুলি গ্রন্থটি ভূমিকা কে লেখেন এবং কার অনুরোধে লেখেন? দীনেশচন্দ্র সেনের অনুরোধে রবীন্দ্রনাথ ঠাকুর গ্রন্থটি প্রকাশকালের ভূমিকা লিখে দেন। তার সঙ্গে জেনে জেনে রাখো যে গ্রন্থ ভূমিকায় রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কী লিখেছিলেন? লিখেছিলেন যে এই যে আমাদের দেশের রূপকথা বন্ধ যুগের বাঙালি বালকদের চিত্তক্ষেত্রের উপর দিয়া অশান্ত বহিয়া কত বিপ্লব কত রাজ্য পরিবর্তনের মাঝখানে দিয়া অক্ষুণ্ণ চলিয়া আসিয়াছে, ইহার উৎস সমস্ত বাংলাদেশের মাতৃস্নেহের মধ্যে যে স্নেহ দেশের রাজেশ্বর রাজা হইতে দীনতম কৃষক পর্যন্ত বুকে করিয়া মানুষ করিয়াছে, সকল শুরু সন্ধ্যায় আকাশ চাঁদ দেখিয়া ভুলাইয়াছে এবং ঘুমপাড়ানি গানে শান্ত করিয়াছে, নিখিল বঙ্গদেশের সেই চিরপুরাতন গভীরতম স্নেহ হইতে এ রূপকথার উৎসারিত। এই ছিল গ্রন্থের ভূমিকা। অবশ্যই ভূমিকাটা দেখে রাখবে, কারণ এখান থেকে একটা দু নম্বর কোশ্চেন দিয়ে দিতেই পারে যে ঠাকুমা ঝুলির যে ভূমিকা, সেই গ্রন্থ ভূমিকায় কী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর দেখো, এর সঙ্গেও জেনে রাখো, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার প্রথম বাংলা ভাষায় আপামর বাঙালির হৃদয়ে রূপকথা শোনালেন। তার রূপকথার বিষয় দুটি অনবদ্য গ্রন্থ হলো ঠাকুমা ঝুলি ও ঠাকুরদার ঝুলি। তো এখান থেকে কোশ্চেন আসতে পারে যে ঠাকুমা ঝুলি কার লেখা বা ঠাকুরদার ঝুলি কার লেখা। এছাড়াও আসতে পারে যে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার রচিত দুটি গ্রন্থের নাম লিখুন। দেখো, গ্রন্থ দুটি যথাক্রমে প্রকাশিত হয় উনিশশো সাত সালে এবং উনিশশো নয় সালে। ঠাকুমা ঝুলি প্রকাশিত হয় উনিশশো সাত সালে এবং ঠাকুরদার বা ঠাকুরদাদার ঝুলি প্রকাশিত হয় উনিশশো নয় সালে।
তারপর দেখো, দুটি রূপকথা বিষয়ক গ্রন্থের নাম লেখো। রূপকথা গ্রন্থ বিষয়ক দুটি অনবদ্য গ্রন্থ হলো ঠাকুমা ঝুলি এবং ঠাকুরদাদার ঝুলি। গ্রন্থ দুটি প্রকাশিত হয় সতেরোশো উনিশশো সাত এবং উনিশশো নয় সালে। তো দেখো ছত্রিশ নম্বর কোশ্চেন, অনুগল্পের ইংরেজি কী? অনুগল্পের ইংরেজি হলো ফ্ল্যাশ ফিকশন। অনুগল্পের উদ্ভবের দুটি কারণ লিখুন। অনুগল্পের অনুগল্প উদ্ভবের কয়েকটি কারণ সূত্রাকারে উল্লেখ করা যেতে পারে। দেখো আমি এখানে দুটো বলে চারটা দিয়েছি, তোমরা দেখে রাখতে পারো। নম্বর ওয়ান পয়েন্ট, ব্যস্ত জীবনে ক্ষণিকেই শিল্পরূপ আস্বাদের জন্য অনুগল্পের জন্ম। সেকেন্ড পয়েন্ট, যা যান্ত্রিক সভ্যতা মানুষের ধৈর্য শক্তিকে হ্রাস করে করছে। থার্ড পয়েন্ট, আধুনিক বিশ্বে মনোগ্রহী সাহিত্য পাঠকের সংখ্যা কমছে। ফোর্থ পয়েন্ট, অনুগল্প খুব সহজে পাঠককে আকৃষ্ট করতে পারে। তারপর দেখো আটত্রিশ নম্বর কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে ছোট অনুগল্পের লেখক কে? মার্কিন সাহিত্যিক ও বা ও সাংবাদিক আর্নেস্ট হেমিংওয়ে পৃথিবীর সবচেয়ে ছোট গল্প ছোট গল্পটি লেখক। অর্থাৎ সব পৃথিবীর সবচেয়ে ছোট গল্পের লেখক হলেন মার্কিন সাহিত্যিক ও সাংবাদিক আর্নেস্ট হেমিংওয়ে। দেখো কিছু এ সম্বন্ধে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট অবশ্যই তোমরা এটা লক্ষ্য করো। তো তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান উনিশশো চুয়ান্ন সালে, খুবই একটা ইম্পর্টেন্ট। এখান থেকে এটাও দিয়ে দিতে পারে, হার আর্নেস্ট হেমিংওয়ে কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো চুয়ান্ন সালে নোবেল পুরস্কার পান। মাত্র ছটি শব্দে লেখা তার বিশ্ববিখ্যাত গল্পটি হলো For Sale Baby Shoes Never Home, অর্থাৎ বাচ্চার জন্য জুতো কেনা হয়েছিল কিন্তু সেই বাচ্চাটি পৃথিবীর আলো আলোই দেখেনি। গল্পটির ব্যাখ্যা এভাবেও করা যেতে পারে যে মা আর্তনাদ করছে কেননা তার গর্ভের সন্তান মারা গেছে। তারপর দেখো চারটি অনুগল্পের নাম লিখুন। বনফুলের বনফুল রচিত নিমগাছ, গৌতম রায় রচিত আকাশ অবশ্যই সূর্যের চেয়ে বড়, কৌশিকদের রচিত তেপান্তর, মাহবুব লিলেনের লেখা তৃষ্ণা, জাহিদ হোসেনের বাথটবে একা, মাহবুব আজাদের হাতিসোনা প্রভৃতি। তারপর দেখো চল্লিশ নম্বর কোশ্চেন, ছোটো গল্প ও অনুগল্পের দুটি পার্থক্য লিখুন। ছোটো গল্প ও অনুগল্পের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও সূক্ষ্ম সূক্ষ্ম কিছু সূক্ষ্ম মানব ভুল আছে এখানে, মযোগ হবে দুটোরই, কিছু কিছু পার্থক্য চোখে পড়ে। সেগুলি হলো নম্বর ওয়ান, ছোটো গল্প ছোটো হবে কিন্তু অনুগল্প হবে অতি সংক্ষিপ্ত। সাধারণত ছোটো গল্প লেখা হয় কয়েক পৃষ্ঠায়, অন্যদিকে অনুগল্প লেখা হয় কয়েক শব্দে। ভাবনার সূক্ষ্মতা ছোটো গল্প অপেক্ষা অনুগল্পে গভীর। দেখো এই ছিল আজকের মডিউল টু এর চল্লিশটা তোমাদের কোশ্চেন। এর থেকে আমি আর কোনো কোশ্চেন দেবো না, কারণ তোমাদের বইয়ের সেলফ সেলফ অ্যাসেসমেন্টে যে বাকি দুটো মডিউলের সেরকম কোনো প্রশ্নই নেই। তো দেখো অবশ্যই বলবো যে বাকি যে দুটো মডিউল বাদ পড়ে গেলো সেগুলো তোমরা একবার হলেও তোমরা রিডিং ভালো করে পড়ে যাও, বিশেষ করে দৃষ্টান্তগুলি। আশা করি তোমরা সব কোশ্চেনের উত্তর দিতে পারবে যদি পড়ে যাও। দেখো যদি এই ভিডিও থেকে তোমরা হেল্প হয়ে থাকো বা হেল্প পেয়ে থাকো তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করো এবং তোমাদের এই বিষয়ে যদি কোনো কোশ্চেন বা কোয়েরি থাকে তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানাতে পারো। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে তুমি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আপকামিং সাজেশন এবং NSOU যাবতীয় নোটিশ এবং নিউজ পেতে। তো দেখো এর এই কোশ্চেন অ্যান্সার সহ পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেল অর্থাৎ আমাদের official Telegram channel N S O U Guider অফিসিয়ালে এই পিডিএফটি পেয়ে যাবে উত্তর সমেত। তো তার জন্য দেখো ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রেখেছি, তো অবশ্যই সেখান থেকে তোমরা সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে তুমি এই পিডিএফটি ডাউনলোড করতে পারো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।